আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি premium Laravel e-commerce shop script, যেটি আপনি নিজেই ব্যবহার করে খুব সহজে একটি প্রফেশনাল অনলাইন দোকান তৈরি করতে পারবেন। একটি ডাইনামিক হোম পেজ পাবেন, যেখানে আপলোডেড সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে পারবেন, যেই ফিচারটি আমরা সবাই পছন্দ করি। প্রোডাক্ট ডিসপ্লে যথেষ্ট অর্গানাইজ, ক্লিক করার সাথে সাথে লোড হয়ে যাচ্ছে এবং খুব সুন্দর একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। Add to cart button, pop up, cart slide panel, এরপর প্রসিড টু চেকআউট সব খুব সুন্দরভাবে ফাংশনাল হচ্ছে।
স্ক্রিপ্টটি সম্পূর্ণভাবে রেসপন্সিভ, মোবাইল থেকে খুব ভালোভাবে অপারেট করতে পারবেন, যেটি ওয়ার্ডপ্রেস থেকে কয়েক গুণ ফাস্ট। পুরো ব্রাউজিং অভিজ্ঞতা খুবই স্মুথ, ফাস্ট লোডিং এবং ইউজার ফ্রেন্ডলি।
অর্ডার পেজটি খুবই মিনিমাল এবং পরিপাটি করে সাজানো। পেমেন্ট সিস্টেম ইন্টিগ্রেট করা রয়েছে দেখুন। এছাড়া রয়েছে অত্যাধুনিক order tracking system. Search bar খুব সুন্দরভাবে কাজ করবে। প্রতিটি প্রোডাক্টের ছবির পাশাপাশি হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে পারবেন। প্রতিটি প্রোডাক্টের নিচে রিলেটেড প্রোডাক্টের অপশন থাকছে। এরপর সেই কাঙ্ক্ষিত অ্যাডমিন ড্যাশবোর্ড। এরকম সহজ এবং ডাইনামিক ড্যাশবোর্ড খুব কমই পাবেন। ওয়ার্ডপ্রেস থেকেও অনেক সহজ। আপনারা দেখুন, total order, total products, revenue খুব সুন্দরভাবে দেখতে পাবেন। এরপর product management option, product title, description, image upload খুবই ইউজার ফ্রেন্ডলি। দেখুন, অর্ডার মডিউলে প্রবেশ করে নতুন অর্ডার দেখা যাচ্ছে। প্রতিটি ইন্ডিভিজুয়াল অর্ডারের সাথে ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। অর্ডার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন। পেন্ডিং, প্রসেসিং, ডেলিভার্ড সকল স্ট্যাটাস খুব সুন্দরভাবে পরিবর্তন করতে পারছেন। প্রোডাক্ট আপলোড যথেষ্ট সহজ করা হয়েছে। Category, sub category, brand, colour, size, price প্রতিটা জিনিস খুব ডাইনামিক করা হয়েছে। একবারে অল্প সময় ম্যানেজ করতে পারবেন। কাস্টমার রিভিউ দিতে পারবেন যত খুশি। এছাড়া আনলিমিটেড ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন।
ইউজার ড্যাশবোর্ড থেকে ইউজার অ্যাক্সেস কন্ট্রোল করতে পারবেন। সাইট সেটিং থেকে ওয়েবসাইটের logo, Facebook pixel setup, social media detail, contact info, shipping charge এবং অর্ডার স্ট্যাটাস পরিবর্তন করতে পারবেন। পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন সহজে। এছাড়া যে কোনো কুরিয়ারের এপিআই সেট করে কুরিয়ার ড্যাশবোর্ডের সাথে যুক্ত করতে পারবেন সাইটকে। হোম পেজের ব্যানার পরিবর্তন করতে পারবেন ইচ্ছা অনুযায়ী। সারাদিন শেষে স্টক রিপোর্ট, অর্ডার রিপোর্ট দেখতে পারবেন খুব সহজে। প্রিন্ট করেও সংগ্রহ করতে পারবেন। যারা পারচেস করতে চান, দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দুইভাবে স্ক্রিপ্ট সেল করে থাকি, শুধু স্ক্রিপ্ট এবং স্ক্রিপ্ট প্লাস ইনস্টলেশন। এত কমে ইনস্টল সহ স্ক্রিপ্ট কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ। তাও আবার এরকম ডাইনামিক ওয়েবসাইট। ধন্যবাদ।